গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল সাতটা বাজে। কৃপা আজকে কলেজে গেল পরীক্ষা দিতে, ওই জন্য ভোরবেলায় ঘুম থেকে উঠতে হয়েছে। পাঁচটার সময় ঘুম থেকে উঠে ওর জন্য একটু রান্না করলাম, ও টিফিন নিয়ে কলেজে চলে গেল। এখন আমার যুদ্ধ অভিযান শুরু হলো। তো এই উঠোনটা আজকে ঝাড় দেবো, পরিষ্কার করবো এই উঠোনটা। আগে তো উঠোন আমিই ঝাড় দিতাম, কিন্তু ফ্ল্যাটে যাওয়ার পর থেকে ঘর মোছার মেয়েটাকে বলেছি উঠোনটা ঝাড় দিতে। আমি এখানে থাকবো না, উঠোনে পাতা পড়ে থাকবে, দেখতে খারাপ লাগবে, ওই জন্য ওকে বলেছিলাম উঠোনটা ঝাড় দিতে। ও উঠোনটা প্রতিদিনই ঝাড় দেয়, মাঝখান থেকে ঝাড় দেয়, কিন্তু ওই যে দেখো উঁচু মতো যে জায়গাটা, আগে তো ওই জায়গাতে সুপারি গাছ ছিল, এখন আর সুপারি গাছ নেই, সুপারি গাছগুলো কেটে ফেলেছে। তো ওই জায়গায় জানো তো প্রচুর পাতা পড়েছিল। এই দেখো পাতাগুলো আমি এখন পা দিয়ে ঠেলতে ঠেলতে বাইরে নিয়ে যাচ্ছি। তো এই পাতাগুলো আমি এতক্ষণ ধরে ওখান থেকে ঝাড় দিয়ে সব ফেললাম। আরও এখানে দেখলাম সে প্রচুর জিনিসপত্র রয়েছে, মানে প্লাস্টিক ভাঙা, তারপরে পুরনো জামা কাপড় পচে গেছে সেগুলো। তো এগুলো সব আমি ঝাড় দিয়ে এখন এই বাইরে ফেলে দিলাম। আমাদের বাড়িতে যারা ভাড়া থাকে তো ওরাও এখানে ওই এটা সেটা ফেলে, তো ওদেরকে বললাম যে এখানে এসব ফেলো না। এই জায়গাটাতে প্রচুর পাতা পড়েছিল, জায়গাটা ঝাড় দিতে কিন্তু আমার অনেক সময় লেগেছে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে ওই জায়গাটা ঝাড় দিচ্ছিলাম। মাঝখানে একদিন কাজের মেয়েটাকে বলেছিলাম যে তুমি তো উঠোনটা ঝাড় দাও, কিন্তু ওই জায়গাটায় এত পাতা পড়ে থাকে, ওগুলোও তো একটু মাঝে মধ্যে পরিষ্কার করতে পারো। কিন্তু ও সেটা করে না, ও শুধু এই মাঝখানের উঠোনটুকু ঝাড় দেবে, কারণ পাতা পরিষ্কার করতে গেলে তো অনেক সময় লাগবে, আর ওদের তো এত সময় নেই। এই ব্লগটা কিন্তু বেশ কয়েকদিন পর শুরু করেছিলাম। তোমরা কালকের যে ব্লগটা দেখেছিলে সেটা কিন্তু চার পাঁচ দিন আগের ব্লগ ছিল। চার পাঁচ দিন আমি কোনো ব্লগ করিনি, তারপর আবার এই আজকে ব্লগটা শুরু করলাম। এই চার পাঁচ দিন ধরে আমি কোমর বেঁধে সংসারের কাজকর্ম করেছি। মাঝখানে দুদিন মনে হয় আমি ব্লগ দিতেও পারিনি, কারণ কাজকর্ম করার পর এত টায়ার্ড লাগতো আমার আর না ব্লগ এডিট করতে ইচ্ছে করতো না। খাটের তলা পরিষ্কার করা হতে শুরু করে জানলার গ্রিল মোছা, ঝুল ঝাড়া, তারপর ঘরে যত ফার্নিচার রয়েছে, যত রকমের শোপিস রয়েছে সব কিছু ডাস্টিং, কাপড় কাচা, তারপরে গাছের আগাছা পরিষ্কার করা, সমস্ত কাজকর্ম করেছে এই চার পাঁচ দিন ধরে। পাপোশ ধোয়া, তারপর বাথরুম পরিষ্কার করা, বাথরুমের মগ বালতি এগুলো পরিষ্কার করা। এই জায়গাটাতে এখনও সেই অনেক ভাঙা কাঁচের টুকরো রয়েছে, ভাঙা কাপ রয়েছে, আয়না ভাঙা রয়েছে। তো ওরা যে ভাড়া থাকে এগুলো সব ওদের জিনিসপত্র, আমি ওদেরকে বললাম ওই সমস্ত জিনিসপত্র যেন বালতিতে ভরে রাখে, আর ওই যে মগ বালতি যা দেখতে পাচ্ছ সব ওই যারা ভাড়া থাকে তাদেরই। ওদের জিনিসপত্র আমি আর ধরিনি, ওরা জিনিসপত্রগুলো যেভাবে রেখেছে সেইভাবেই আছে, ওইভাবেই থাকে সব সময়। ওরা যেভাবে রাখে ওই জিনিসপত্র ওখানে ওইভাবেই থাকে। আমি তো আর ওদের জিনিসপত্র হাত দিয়ে ধরতে যাই না। তোমরা হয়তো ভাবতে পারো যে সমস্ত কিছু গোছগাছ করলাম, ওই বালতি মগ ওগুলো কেন ওইভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, সেই জন্যই এতগুলো কথা বললাম। জায়গাটা পরিষ্কার করার পর নিজের কাছে নিজেরই ভালো লাগছে। আগে যখন বাড়িতে ঢুকতাম ওই ঢুকতেই দেখতে পেতাম ওরকম অ্যামাজন জঙ্গলের মতো পাতা বেছানো। তো এখন এই যে পরিষ্কার করে নিয়েছে, এত ভালো লাগছে জায়গাটা দেখতে। বাড়িতে ঢুকতেই যদি ওরকম পাতা, কাঁচ ভাঙা, তারপরে পুরনো কাপড় এগুলো চোখে পড়ে, দেখতে কেমন লাগে বলো তো। এখন আসলাম আমার গাছগুলোর কাছে। পাঁচিলের উপরে যে গাছগুলো আছে সেই গাছগুলো সরিয়ে নিচ্ছি। তোমাদেরকে তো সেই গত কয়েকদিন ধরে আমি বারবার বলছিলাম যে বাড়ি থেকে গাছ চুরি হয়ে যাচ্ছে। তো দুটো গাছ চুরি হয়ে গেছে, আরেকটা গাছ ট্রেনের মধ্যে পড়ে গেছে। ছোট ছোট তিন চারটে গাছ পাঁচিলের উপরে রেখে দিচ্ছি। পাঁচিলটা ফাঁকা ফাঁকা লাগছিল। আর গাছ কে চুরি করেছে সেই সন্ধান পাওয়া গেছে, কিন্তু সেই লোককে আর খুঁজে পাবো না। আমরা যখন বাড়িতে ছিলাম না, সেই সময় নাকি একটা লোক এসেছিল আমার ভাড়াটে, আমাকে বলল, ওকে বলছিলাম গাছগুলো চুরি হয়ে যাচ্ছে সেই কথা, তখন ও আমাকে বলল যে এরকম একটা লোক এসেছিল, সে এসে আমাকে বলে যে এই বাড়ির লোক আমাকে বলেছিল গাছ কিনবে, তো তারা কি বাড়িতে আছে? তারপর তো ও বলল যে না, ওরা বাড়িতে নেই। সেই লোকটাই গাছ নিয়ে চলে গেছে। আমাদের বাড়িতে যে ভাড়া থাকে ও আবার একটু ভীতু টাইপের, ও ওই লোকটাকে দেখে গেটে তালা দিয়ে দিয়েছে, আর আমাদের গেটেও তালা ছিল। ব্যাস উনি খোলা মাঠ পেয়ে গাছগুলোকে চুরি করে নিয়ে গেছে।
বাইরের কাজ এখনো হয়নি, আবার একটু পেছনের দিকে যাব। তো এই জানলাটা এখন জল ঢেলে পরিষ্কার করব। এগুলো তো ঘর মোছার মেয়েটা করে না। আর এই বোতলগুলোও একটু ধুয়ে তারপরে এর মধ্যে মানি প্ল্যান্ট রাখবো। এই ফুলগুলো আমি দীঘা থেকে নিয়ে এসেছিলাম। দীঘা থেকে আসার সময় রাস্তার ধারে এরকম ফুল গাছ দেখে, এগুলো মনে হয় সম্ভবত জংলি ফুল টাইপের, তখন দেখতে সুন্দর ছিল, তো ওখান থেকে নিয়ে এসেছি এগুলো ছিঁড়ে। এই বোতলটাও পরিষ্কার করতে হবে, দেখেছো শ্যাওলা পড়ে গেছে। এগুলো একটু পরিষ্কার করে নিয়ে আসি, তারপর মানি প্ল্যান্টগুলো রেখে দেবো। হ্যাঁ, ঠাকুর ঘরের এই তোয়ালে দুটো ধোবো এখন, এই দুটো একটু নোংরা হয়েছে, এটার মধ্যে একটু ভিজিয়ে রাখি লিকুইডের মধ্যে, তারপরে এই নিরামিষের কড়াইটা মাজতে হবে। এটা ভিজিয়ে রাখি আর সেই ফাঁকে নিরামিষের কড়াইটা মেজে রাখি। এগুলো দিয়ে ঠাকুরের গা মোছানো হয়।
এটা তো ভালোই পরিষ্কার হয়েছে, কিন্তু এটা অতটা ভালো পরিষ্কার হয়নি। এটার মধ্যে দাগগুলো না তুলতে পারছি না, এই যে সিঁদুরের দাগগুলো লেগে রয়েছে। এখন তো আমার বর বেশিরভাগ সময় পুজো দেয়, ওই জন্য তোয়ালেগুলো যত্ন করে ব্যবহার করতে পারে না। এটা ভালো করে আরো ধুতে হবে, কারণ জলের মধ্যে দিয়ে না এখন আয়রন বেরোচ্ছে। আমি মোটর চালিয়েছি এইমাত্র, হেভি জলে আয়রন ওঠে। এখন গাছ লাগাবো। এই যে এগুলো আমি আরেকটা গাছ থেকে নিয়ে এসেছি কেটে, দেখি হয় কি না। এগুলো এই ছোট ছোট টবে লাগিয়ে দেবো। গত দুদিনও গাছ লাগিয়েছে, এরকম খালি টব রয়েছে অনেকগুলো ছোট ছোট, তো ইনডোর প্ল্যান্ট থেকে পাতা কেটে তারপর বসিয়ে দিয়েছি। জানি না হবে কি হবে না, কারণ যা গরম পড়েছে এর মধ্যে গাছ বাঁচানো মুশকিল আছে। তাও লাগিয়ে দেই, একটা দুটো তো নিশ্চয়ই হবে আশা করি। আমার অবস্থা দেখেছো, আমি যে অনেক কাজ করছি তার প্রমাণ। এখানে মাটিটা গেল কি করে, এটা তো মনে হচ্ছে মাটি, কি করে গেল এখানে মাটিটা বলো তো। যাই হোক, আমি এই এখন এই গাছগুলো লাগিয়ে তারপরে স্নান করতে চলে যাব। গাছের যত্ন আত্মি পরিচর্যা সব হয়ে গেল। এবার আমি চলে যাই, এটা ধুয়ে ঘরে নিয়ে যাই। বাইরের কাজকর্ম সব শেষ, আর বাইরের কাজকর্ম নেই, এটা এখানে থাকুক। এখন নটা বাজে, স্নান করে ঠাকুর ঘর মুছে গোপালকে চিড়াভোগ দিলাম। ঘুম থেকে তুলে গোপালকে মুখ টুক ধুয়ে চিড়াভোগ দিয়ে এখন এই উপরের ঘরে আসলাম। ঠাকুর ঘরে আমি আবার যাব, এবার গিয়ে আর কি গোপালকে স্নান করাবো। কোনো ঠাকুরকে স্নান করানো হয়নি, গোপালের খিদে পায় তো, ওই জন্য তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠিয়ে মুখ ধুয়ে আমি আগে গোপালকে চিড়াভোগটা দেই, তারপরে আমি পরে একটু পরে আর কি স্নান টান করিয়ে গোপালকে সাজুগুজু করিয়ে প্রসাদ দিয়ে বসিয়ে রাখি। তো ভাবলাম যে গোপাল এখন খেতে থাকুক, আমি উপরের ঘর থেকে একটু ঘুরে আসি। তো এই তো এই ঘর এখন গোছাতে হবে। বাবা, বিছানার কি অবস্থা, এরকম বাসি বিছানা দেখলে আমার মাথা আরও গরম হয়ে যায়, আমি যেন কাজে কর্মে আরও এনার্জি হারিয়ে ফেলি। ওই জন্য তাড়াতাড়ি করে আসলাম। একটু বেলা হয়ে যাওয়ার পরে এরকম বাসি বিছানা দেখলে না সে আমার কীরকম যেন লাগে, আমি যেন আরও অস্থির অস্থির হয়ে যাই যে এত বেলা হয়ে গেছে এখনও বাসি বাসি বিছানা তোলা হয়নি। ওই জন্যই এসছি তাড়াতাড়ি করে। এই ঘরে বিছানা বিছানা তোলা হয়নি, তারপরে আমার বর যে ঘরে ঘুমায় সেই ঘরে বিছানা তোলা হয়নি। অর্জুন ওই ঘরে শুয়ে আছে, আমার বর যে ঘরে ঘুমায় সেই ঘরে শুয়ে আছে মশারির মধ্যে, সেই ঘরে ঘুমাচ্ছে আর কি। ভোরবেলা ওকে ওই ঘরে পাঠিয়ে দিয়েছে। আমরা তো মশারি করি না, বুঝেছো, আজকে থেকে মশারি করতে হবে।
এই মশারি করলে না ফ্যানের হাওয়া লাগে না, হ্যাঁ, আর এসি তো সেইভাবে চালাই না, আমি তো এসির হাওয়া বেশি সহ্যই করতে পারি না। তারপর দেখি ছেলে মেয়েরও ঠান্ডা লেগে গেছে, ওই সারাদিন এসি চালিয়ে থাকে, দুজনেরই ঠান্ডা লেগেছে, ওর জন্য তো সেই ঠান্ডা শ্বাসকষ্ট হচ্ছে।
তোমাদেরকে তো গাছ চুরির কথাটা ঠিক করে বলতে পারলাম না। তো ওই যে লোকটা এসেছিলো, ওই লোকটা নাকি ওই গাছ নিয়ে এসেছিলো। তো আমি তো কাউকে বলিনি যে আমি গাছ কিনবো, কোনো গাছওয়ালাকে বলিনি গাছ কেনার কথা, কারণ আমি বাড়িতে থাকবো না তো, ওই জন্য আমি এখন আর কোনো নতুন গাছ লাগাই না। ওই লোকটা পাঁচিলের উপরে অত গাছ দেখে উনি বাড়িতে ঢুকে জিজ্ঞেস করলো যে গাছ কিনবো কি না, আর যেই বুঝতে পেরেছে যে এই বাড়িতে কেউ নেই, অমনি উনি ওই মানি প্ল্যান্টের গাছটা সরিয়ে নিয়েছে। কারণ যে মানি প্ল্যান্টটা চুরি হয়েছে ওইটা বাজারে অনেক দাম, ওইখানে প্রায় হাজার টাকার গাছ ছিল। ওই গাছগুলোকে উনি ছোট ছোট করে কেটে টবের মধ্যে বসিয়ে দেড়শো দুশো টাকা দামে বাজারে বিক্রি করবে। আর ওখানে তো অনেকটাই মানি প্ল্যান্ট ছিল, একদম লতানো মতো হয়েছিল, হাজার টাকার বেশি হবে জানো তো। আমি তো বাজারে দেখি একটু একটু মানি প্ল্যান্টের গাছ দেড়শো দুশো টাকায় বিক্রি করে, তো ওখানে হাজার টাকার বেশি গাছ ছিল। আমার খুব যেন খারাপ লাগছে গাছটার জন্য, ওই জন্যই প্রতিদিন তোমাদেরকে ওই একই কথা বলি।
আজকে বাজার থেকে ফুলের সাথে দুব্বও নিয়ে আসছে, দুব্বো তো লাগবে না, আজকে তো ঘট বসাবো না। আমাদেরকে তো একটা কথা বলা হয়নি, রামনবমীর দিন আমার নাতি হয়েছে। আমার নাতি বলতে আমাদের সবার নাতি হয়েছে, ওই আমার আর কি বড় ভাসুরের ছেলের ঘরে ছেলে হয়েছে। সেই বাড়িতে আমরা অনেক যাই আসি, তোমরা আমার ভিডিওতে অনেকবার দেখতে পেয়েছো। তো রামনবমীর দিন হয়েছে তো সেই জন্য আমরা সবাই খুব খুশি যে রামনবমীর দিন সত্যি সত্যি বড়দার ঘরে রাম এসছে। আর বড়দা খুব ঠাকুর ভক্ত, ওই জন্য এই রামনবমীর দিন সত্যি সত্যি একদম রাম চলে এসছে, সাক্ষাৎ রাম এসছে ওই বাড়িতে। আমি এখন অবধি দেখিনি, ও কালকেই নার্সিংহোম থেকে এসছে তো এখন অবধি দেখতে যাইনি, যাবো দু একদিনের মধ্যে দেখতে যাব। আর ছোট বাচ্চা তো, এদেরকে এখন মানে এদের কাছে আর কি যত কম যাওয়া যায় তত ভালো, ইনফেকশনের একটা ভয় থাকে না। ও যেটা বলছিলাম, তো আমাদের তো এখন আতুর পড়েছে, আনন্দ ওষুধ বলে নাকি, তো আতুর পড়লে নাকি বৃহস্পতিবারে ঘট বসানো যায় না, তারপরে ব্রত করা যায় না, তো ওই জন্য আজকে ঘট বসাচ্ছি না। তারপর কালকে তো শুক্রবার, তো সন্তোষী মায়ের ব্রতটাও করব না, ওই জন্যই বললাম যে আজকে আর এই দুব্ব, এই আম, আমের পল্লব এসব লাগবে না। আমি আবার এইসব নিয়মকানুন না অতটা ভালো জানি না, আমার বর এসে আমাকে বললো, ওর কাছ থেকেই শুনলাম। আমার বড় যা মনে হয় আমার বরকে বলে দিয়েছে, ও এসে আমাকে বললো যে ঘট বসাবে না, আমাদের কিন্তু এরকম অসুখ পড়েছে, আনন্দ অসুখ, আমরা এক মাস মন্দিরে যেতে পারবো না, তারপরে ঘট বসানোর কাজ টাজ করতে পারবো না। এমনি রাধা মাধবের রাধা মাধবের নিত্য পুজোটা হবে। আমি এঁচোড় সেদ্ধ বসিয়েছিলাম, তো ওটারই আর কি গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠাকুরকে স্নান করানো হয়েছে, ফুল তুলসী দিয়ে সাজানো হয়েছে। এবার গোপালকে ড্রেস পরাবো।
এই দেখো বন্ধুরা, আমার গোপাল সেজেগুজে বসে আছে। আর গোপাল সাজুগুজু করলে কত ভালো লাগে দেখতে। গোপালকে আজকে যে জামাটা পরেছি সেটা কিন্তু এই গোপালের জামা না, এই গোপালের জামা, আগের গোপালের জামা। তা আমি ভাবলাম এই জামাটা আজকে একটু গোপালকে পরিয়ে দেখি হয় কি না। তো দেখলাম হয়ে গেছে, সামান্য একটু পেছন দিক দিয়ে ছোট হয়েছে। তো গরমের দিন তো অসুবিধা নেই, গরমের দিনে একটু হালকা ফুলকা জামা পরাই ভালো। যদিও গোপালের সেরকম একটা সুতির জামা নেই, একটাই শুধু সুতির জামা আছে। আর এটার সাথে সেট হলো গিয়ে ঘাগরা আর ওড়না। শীতকালে এই ড্রেসটা গোপালকে পরানো যাবে না, তখন গোপালের ঠান্ডা লাগবে। এখন তো গরমের দিন, তা ভাবলাম এই ড্রেসটা একটু পরাই। আমার তো ইচ্ছে করে প্রতিদিন ঠাকুরকে নতুন নতুন একটা করে জামা পরাই। সকালবেলা তো কলা, চিড়া আর নকুলদানা ভোগ দিয়েছিলাম, এখন ভোগে দিয়েছি লাড্ডু আর চিড়া। এটা হলো দুপুরবেলার ভোগ। আর দেখো গোপালের হাতে আজকে কি দিয়েছি, চকলেট দিয়েছি। দেখো এক্লার্সের চকলেট, তুলসী পাতার জন্য চকলেটটা ঢেকে আছে, বুঝেছো? চকলেট সেরকম একটা গোপালকে দেয়া হয় না।
আজকে গোপালকে একটা চকলেট দিতে ইচ্ছে করলো। আমি চকলেট টকলেট সেরকম একটা ঠাকুরকে দেই না, তো সবাইকেই দেখি ঠাকুরকে চকলেট দেয়, গোপালকে চকলেট নিবেদন করে। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে আজকে আমিও গোপালকে চকলেট নিবেদন করি।
আজকে এঁচোড় চিংড়ি রান্না করব। সবার তো এঁচোড়ের তরকারি খাওয়া হয়ে গেছে, আর এই বছর আমরা আজকে প্রথম এঁচোড় খাচ্ছি। এঁচোড় খেতে কৃপা, অর্জুন আমরা সবাই খুব পছন্দ করি। এঁচোড়ের তরকারি হলে আর কোনো কিছু প্রয়োজন হয় না।
এঁচোড়ের তরকারিটা বসিয়ে দিয়েছি। এই ব্যাগটার মধ্যে অনেকগুলো জামা কাপড় রয়েছে, আমার চুড়িদার, তারপর আমার বরের শার্ট প্যান্ট, এগুলো মনে হয় মাসখানেক ধরে এখানে। আমি এগুলো লন্ড্রিতে দেবো সে আমার মনেই থাকে না, যার জন্য আমি চোখের সামনে বের করে রেখেছি, তাও আমার মনে থাকে না। আর এটা হলো পুরীর গজা, কাকাতুয়ার গজা। এটা আমার বর নিয়ে এসছে পুরীর থেকে। এখন মনে হয় দু তিনটে আছে, আমিই সবটা খেয়ে নিয়েছি, বেশিরভাগটা আমারই খাওয়া হয়েছে। কৃপা একটা দুটো খেয়েছে, আর আমি প্রতিদিন একটা করে গজা খাই। অর্জুন সেরকম একটা গজা খেতে পছন্দ করে না, আর আমার বর তো সুগারের জন্য মন ভরে মিষ্টি জিনিস খেতেই পারে না। কৃপা পছন্দ করে, কিন্তু কৃপাকে এখন এসব খাবার কম দেই, কারণ ওদের বংশে সবার সুগার রয়েছে, আমার শ্বশুরবাড়ির দিকে সবারই। তাই কৃপাকে বলি যে মিষ্টি জিনিস একটু কম খা। ওকে এখন মিষ্টি জিনিসটা আমি কম খেতে বলি, আগে মিষ্টি জিনিসটা দিতাম ওকে খুব। এমনিতেই মেয়ে যা রোগে ভোগে, তারপর যদি আবার উল্টো পাল্টা খেয়ে সমস্যা করে, ওই ভয়ে মেয়েকে অনেক কিছুই খেতে দেই না।
মানি প্ল্যান্টের পাতাগুলো বেশি বড় হয়ে গেছে, একটু ছোট ছোট পাতাগুলো দেখতে বেশি ভালো লাগে। অর্জুনের চুল কাটানো হয়েছে। অর্জুনের চুলটা তাড়াতাড়ি বড় হয়ে যায়, কিন্তু চুলটা পাতলা, বাবার মতোই টাক হয়ে যাবে বয়স হতে হতে। হ্যাঁ, তুই টাক হওয়ার আগে তোকে বিয়ে দিতে হবে তাড়াতাড়ি করে।
তোমার মার সঙ্গে ওর বিয়ে দিয়ে দেবো।
না, একটা ছোট্ট বউ নিয়ে আসবো তো, একটা ছোট্ট বউ নিয়ে আসবো তো।
তোমার মার সঙ্গে ওর বিয়ে দিয়ে দেবো। তোমার মা ছোটখাটোই আছে।
আজকে দুপুরের জন্য রান্না করেছে আম দিয়ে টক ডাল। ডালটা একটু কম হয়ে গেছে, কিন্তু ওই দিয়ে হয়ে যাবে, বেশি করলে না সব শুধু ফ্রিজে রাখতে হয়। আর এই দেখো এঁচোড় চিংড়ি কষা কষা করে করেছে এঁচোড় চিংড়ি। আর ভাতের মধ্যে কচি কুমড়ো ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম। তো এটা আমার বরের থালা, ওর জন্য সেদ্ধটা মেখে রাখলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন মনে হয় পৌনে ছটার মতো বাজে, আমি টাইমটা দেখিনি। তো অর্জুনকে নিয়ে এসেছিলাম ওর ম্যামের বাড়িতে। আর এই ম্যামের বাড়ি এত দূরে, ভ্যান চলছে তো চলছে তো চলছে। আরও একদিন এসেছিলাম এখানে, সে ভ্যানেও আসতে হয় আবার হাঁটতেও হয়। তো অর্জুনকে দিয়ে আসলাম ম্যামের বাড়িতে। আমি এখন হেঁটে হেঁটে অনেকটা যাব, তারপরে মেইন রোডে গিয়ে ভ্যান নেব। ভ্যান নিয়ে তারপরে যেখানে যাব সেখান থেকে আরেকটা ভ্যান নিতে হবে, দুবার করে ভ্যান চেঞ্জ করতে হয়। এবার ভাবছি ওই লাস্টে যে আর কি ভ্যানে উঠবো সেটা পায়ে হেঁটে চলে যাব, ভ্যানে আর উঠবো না, আমার একটু হাঁটাও হয়ে যাবে। পাঁচটার সময় তো আমি ভেবেছি বৃষ্টি হবে, অর্জুনকে নিয়ে যখন আসছিলাম তখন তো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো ঠাকুরকে ডাকছি, ঠাকুর বৃষ্টিটা যেন না আসে, কারণ আমি ছাতা ফাতা কোনো কিছু নিয়েই বের হইনি, সব ছাতা ভেঙে গেছে। তো এখন আর বৃষ্টি হচ্ছে না, একটু আগেও মনে হচ্ছিল যে এখনই বৃষ্টি নামবে। কলকাতার ওদিকে বৃষ্টি হচ্ছে তো। আমার বর তো কৃপাকে আনতে গেছে বাইকে করে, এবার আমার বর সে বলছে যে আমি পুরো ভিজে ভিজে কলকাতায় আসলাম, কৃপাকে কলেজে আনতে গেছে, আজকে কৃপার পাঁচটায় ছুটি হবে, ওই জন্যই জানতে পারলাম। আমি কি আবার ভুল রাস্তায় চলে এসেছি বলো তো দেখি, বুঝতে পারছি না। যাক, ভুল রাস্তায় আসলেও কোনো প্রবলেম নেই, গন্তব্য যদি স্থির থাকে তাহলে কোনো না কোনোভাবে রাস্তা ঠিক খুঁজে পাওয়া যায়, তাই না? ভুল রাস্তায় গেলেও অসুবিধা হবে না, ঠিক কোনো না কোনোভাবে রাস্তা খুঁজে বের করাই যাবে। জীবনটা ঠিক সেই রকম, জীবনের যদি লক্ষ্য স্থির থাকে তাহলে দেখবে ঠিক মানুষ হাজার কষ্ট করে হলেও সেই জায়গাটায় পৌঁছে যাবে। আমি কথা বলছি, সবাই শুধু তাকাচ্ছে, ওই জন্য একটু ফিসফিস করে আস্তে আস্তে কথা বলছি। সবাই ভাববে কিরে এই মোবাইল অন করে শুধু ফ্রিতে জ্ঞান দিচ্ছে।
ঠিক জ্ঞান না, এগুলো আসলে গল্প করা। আর তোমাদের সাথে কথা বলছি কেন বলো তো, অনেকটা রাস্তা আমি হেঁটে হেঁটে আসলাম তো, নিজেকে যেন একা মনে না হয় ওই জন্য তোমাদের সাথে গল্প করতে করতে যাচ্ছি। এই দেখো তোমাদের সাথে কতক্ষণ গল্প করলাম, আর আমার মেইন রোডে ওঠা হয়েও গেল। ভুল রাস্তায় আসিনি, ঠিক রাস্তায় এসেছি। অনেকটা রাস্তা তো, আর এই রাস্তায় সেরকম একটা আসা হয় না, ওই জন্য কনফিউশন হয়ে গেছিলো যে ঠিক রাস্তায় যাচ্ছি তো।
জীবনের গন্তব্য বা লক্ষ্য যদি স্থির থাকে, হাজার কষ্ট হলেও সেই গন্তব্য বা লক্ষ্যে পৌঁছে যাওয়া যায়। উদ্দেশ্যহীনভাবে জীবন চললেই যত রাজ্যের কনফিউশন শুরু হয়। আমি বাড়িতে এসে আবার সাইকেল নিয়ে বের হলাম। অনেকদিন আমি সাইকেল চালাই না, সেই জন্য সেটাও এখন আজকে প্র্যাকটিস করছি। সাইকেল নিয়ে তো আগে মেইন রোডেও যেতাম, কিন্তু এখন না কেমন যেন একটু অসুবিধা হচ্ছে, একদমই প্র্যাকটিস নেই তো ওই কারণে। সামনে যদি সাইকেল বা গাড়ি চলে আসে তখন না ভ্যাবাচ্যাকা খেয়ে যাই, কোন দিকে যাব বুঝতে পারি না, ওই যে অনেকদিন প্র্যাকটিস নেই। তাহলে বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।